সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাহির থেকে এমত অবস্থায় আমাদের ভিডিও যারা দেখছেন তাদের সকলকে জানাই ফাতওয়া এগ্রো ও ফিশারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে জানিয়ে দিব একদিনের সকল প্রকার এ গ্রেড হাঁস ও মুরগির বাচ্চার দাম। বন্ধুরা, আমরা সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করে থাকি, এ গ্রেড মানের বাচ্চা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো এ গ্রেড ভালো মানের বাচ্চা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। চলুন দেরি না করে জেনে নেই আজকের বাচ্চার দাম। নর্মাল সোনালি তেত্রিশ টাকা, সোনালি ক্লাসিক চৌত্রিশ টাকা, গোল্ডেন সোনালি পঁয়ত্রিশ টাকা, সাদা ফার্মি পঁয়ত্রিশ টাকা, মিশরীয় ফার্মি ছত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, কালার বাট তেষট্টি টাকা, টাইগার বাষট্টি টাকা, নর্মাল টাইগার অর্থাৎ ক্রস টাইগার রেট হচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। একদিনের দেশি আটত্রিশ টাকা, দেশি গলাচিলা চল্লিশ টাকা, সরি দেশি গলাচিলা তেতাল্লিশ টাকা, হাইব্রিড গলাচিলা আটচল্লিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের সোনালি বাচ্চার রেট। হাঁসের বাচ্চার রেটে ধামাকা অফার চলছে। হাঁসের ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা মাত্র তিরিশ টাকা এবং মহিলা বাচ্চা মাত্র তেত্রিশ টাকা। অরিজিনাল বেইজিং একশো টাকা, পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা, চীনা হাঁস একদিনের বাচ্চা পঁচানব্বই টাকা এবং পনেরো দিনের বাচ্চা একশো চল্লিশ টাকা পিস। বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছে টার্কি তিতিরের জিরো বাচ্চা পাবেন। টার্কির বাচ্চা বর্তমানে একশো চল্লিশ টাকা পিস, তিতিরের বাচ্চা বর্তমানে একশো টাকা পিস এবং এগুলোর ব্রুডিং করা বাচ্চা পাবেন টার্কি তিনশো টাকা পিস এক মাসের এবং তিতির দুশো পঞ্চাশ টাকা পিস। বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের এ গ্রেড কোয়ালিটির হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।